আড়াই প্যাচ না, একদম সাড়ে ছয় প্যাচ।
বাহ, কি সুন্দর রোদ উঠেছে বন্ধুরা। তো সকলকে জানাই সুপ্রভাত। আর এই মিষ্টি মিষ্টি রোদের সাথে এই রোদ মেখে আজকের দিনটা নয় শুরুই হয়ে যাক। তো বন্ধুরা, সারাটা দিন কি করি এবং আমার সাথে সাথে তোমরাও আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক।
তো বন্ধুরা, সকালবেলা হচ্ছে ব্রেড ছিল, ওটাকে সেকলাম, আর অন্যদিকে বাটিতে চা হচ্ছে। তো সকালবেলা চা খাওয়া হলো। আমি জানি তোমাদেরও হয়তো চা টাইম হয়ে গেছে এখন, কারণ ঘড়ির কাঁটায় সাড়ে সাতটার ওপর বাজে। অন্যদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাতের জলটা ফুটছে। কুমড়োটার হাল দেখুন বন্ধুরা, যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে তো মানে বেশি দিন আর রাখা যাবে না। তো ভাবছি উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা খুব ভালো ভাজা হয়, যেটা গরম ভাতের সাথে ভালো লাগবে। আর বাকি সবজি যাই হোক দিয়ে একটা ঝোল তরকারির মতো কিছু একটা করার চেষ্টা করি। সবজি কাটা রেডি, আনাজপাতি রেডি, আর অন্যদিকে ভাজা বসিয়েছি। তো পুরোটা সবজি আস্তে আস্তে দিয়ে দিই। সবজি অ্যাকচুয়াল বন্ধুরা কাটতে সময় লাগে, কিন্তু রান্নাটা করতে যতটুকু সময় লাগে আর খাওয়াটা মানুষের তাড়াতাড়ি হয়ে যায়। এই বেসিনটা পরিষ্কার করতে হবে, এই আর এক প্রবলেম, জলটা আটকে যাচ্ছে। দেখা যাক বিকেলের দিকে যখন সময় পাবো তখন আবার গুছিয়ে পরিষ্কার করব। তো বন্ধুরা, রান্না শেষের দিকে, ওদিকে ভাত টাত সব হয়ে গেছে, তরকারিটা একটুখানি কষানো হচ্ছে। এখনকার টমেটোগুলো কিন্তু কিছুতে সেদ্ধ হতে চায় না, দেখবে। তো বন্ধুরা, সকালবেলা থেকে তাড়াহুড়ো ছিল, বাইরে কি সুন্দর রোদ উঠেছে। চৈত্র মাসটা প্রায় শেষের দিকে, আর কটা দিন পরে পয়লা বৈশাখ আসছে। তা বন্ধুরা, একটু বাইরে যাই, দরকার আছে, আবার ফিরে তোমাদের সাথে গল্প করব। সারাটা দিন কিভাবে তোমাদের সাথে কেটে যায় তাই না বলো? ওকে, আবার বিকেলের দিকে তোমাদের সাথে দেখা হবে। ওকে,
তা নাচো তোমরা, মুই তো নাচি পাবার না।
ঝাপাও
হ্যাঁ, তোমরা ভোট নিয়ে তুমি ঝাপান কে? তোমরা তোমরা ঝাপান।
ঝাপাও।
বলো বিবাহ বার্ষিকী করো, নিতে থাক নিতে থাক তোল।
বিবাহ বার্ষিকী খাওয়া তো দিলে না। হ্যাঁ, কি করো?
বিয়ে বার্ষিকী তো আইসে নাই, সেই আবার না দুই হাজার
আনছি তো, মিথ্যা কথা বলো না।
তো বন্ধুরা, দুপুরবেলা ইচ্ছা হলো গরম গরম জিলিপি খেতে আর সাথে সিঙ্গারা। একটা হাস্যকর বিষয় কি বলি, আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আড়াই পেঁচের জিলিপি হয়। উত্তরবঙ্গের একটা অদ্ভুত বিষয়, ভালো করে ফলো করে দেখো, এর যে কতগুলো প্যাচ, ওয়ান টু থ্রি ফোর, মানে প্যাচেই ভর্তি।
ছয় পেজ।
জিলিপির প্যাচও মনে হয় আড়াই প্যাচ ছাড়িয়ে সাড়ে ছয় প্যাচ হয়ে গেছে। তো তোমাদের কাছে এই হাস্যকর জিনিসটা আজকে আমি রিপ্রেজেন্ট করলাম।
তো বন্ধুরা বিকেলবেলা ফিরলাম, আবারও সে একটু ভূত হয়ে। প্রচুর রোদ, গরমকাল পড়ে গেছে, খুব গরম। তো বন্ধুরা দুপুরবেলা হয়ে গেছে, আজকে বাইরে বেরিয়ে দেখি কি গরম। আজকেই একটু গরমকাল ফিল হচ্ছে, গরমের একটা ভাব হচ্ছে। আর আজ হচ্ছে হোলির পঞ্চম দিন, মানে পঞ্চম দোল যেটাকে বলে। তো আজকে একজনা রং দেওয়া বাকি ছিল, তো সে দিল। তা কি করা যাবে, কাউকে তো বারণ করা যায় না। তা বন্ধুরা এই দুপুরবেলা যত গরম পড়বে তত এখন কি বলবো, শীতের একটা ভালো দিক কি বলতো, শীতকালে বেশ ওয়েদারটা ভালো থাকলে, বিশেষত উত্তরবঙ্গে শীতকালে অনেক জায়গায় অনেকে ঘুরতে যায়। আর যত গরম পড়ছে এবার আস্তে আস্তে সেই আনন্দটা একটু কমতে থাকবে। গরমের ভ্যাবসা ভ্যাবসা একটা গরম। তো দুপুরবেলায় একটু জিলিপি খেয়েছিলাম, তোমাদের তো দেখালাম যে এত পরিমাণ পেঁয়াজ, আড়াই প্যাঁচ তো না সাড়ে ছয় প্যাঁচ চলে যায়। তো চলো রেস্ট করি, কি বলবো, পঞ্চম দোলেও একটু রং গায়ে পড়লো। আমাদের ওইদিকে দক্ষিণবঙ্গের দিকে অবশ্য বারো দোল হয়, বারো দোলের মেলা হয়, অনেক রকম ঠাকুর এক জায়গায় আসে, বিশেষত কৃষ্ণনগরে, তারপর তোমার অগ্রদ্বীপের দিকে পুজো হয়। আবার অনেক অনেক জায়গায় দেখেছি পঞ্চম দোলে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, মানে মেলা টাইপের হয়। এদিকে উত্তরবঙ্গে মেলা হয়তো আছে, আমার এখনো যাওয়া হয়নি। তো বন্ধুরা একটু পরে আবার আসছি, হ্যাঁ। তো বন্ধুরা সেই দুপুরের পর এই তোমাদের সাথে দেখা হলো। ঘরে একটু সার্ফ বিস্কুট ঘাটতি পড়েছে, তা ভাবলাম না আনলে নয়, সেই জন্য রাস্তায় বেরোলাম। সন্ধ্যাবেলা বেসিক্যালি বেরোই না। আর আমার চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা দেখেছো কীরকম অন্ধকার হয়ে গেছে, পাখির ডাক হচ্ছে। তো চলো আস্তে আস্তে হাঁটা যাক। মেন রাস্তায় এই সামনে কয়েকটা দোকান আছে। চারিদিকে কীরকম নিচ্ছুম পরিবেশ, রাত হয়ে গেছে পুরো। বন্ধুরা ঘরে চলে আসলাম রাস্তা থেকে কেনাকাটা করে। তো সন্ধ্যাবেলা আজকে একটু কেক খেতে ইচ্ছে হলো। কেকটা কিন্তু দারুণ দেখতে, দশ টাকা মতো দাম নিল। আর যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে আটা। আটাটা একদম ঘরে ছিলই না। আর একটা হচ্ছে সার্ফ। ভেবেছিলাম কাল সকালে যাব, কিন্তু ভাবলাম যখন হাতে সময় আছে তার সময়টাকে কাজেই লাগিয়ে দিই। তো বন্ধুরা রাস্তায় এত ভিড়ভাট্টা দেখতেই পেলে। সন্ধেবেলা যেহেতু তোমাদের একটা কথা বলে থাকি, উত্তরবঙ্গের এই যে জায়গাটা, এই এই রাস্তাটা মেন যে রোডটা পুরো রংপুর রোডের ওপর দিয়ে যাচ্ছে, তা সেই জন্য হাইওয়ে রোড থাকার জন্য প্রচণ্ড বিজি। আর রাস্তায় মানে সব সময়ের জন্য এনবিএসটিসির যে বাসগুলো থাকে সেগুলো একদম অ্যাভেলেবেল পাওয়া যায়। আর টোটো, তারপরে ধরো অটো, নানান রকম গাড়ি হচ্ছে অ্যাভেলেবেল। তো রাস্তাটা একদম যানবাহনে পরিপূর্ণ থাকে, এমনি ভালো লাগে, কিন্তু ভিড়ভাট্টার মধ্যে সবসময় যেতে ইচ্ছা হয় না। আজকে নেহাত না গেলে নয়, সেজন্য যাওয়া হলো। ম্যাক্সিমাম সময় আমি দিনের বেলাতেই।
তো কেকটার নাম হচ্ছে সুইস রোল। বেশ ভালোই খেতে দেখছি, মানে ধরো এরম ক্রিম রয়েছে, হ্যাঁ চকলেটের তো ক্রিম রয়েছে, বেশ টেস্টি টেস্টি খেতে। যাক ভালোই হলো কিনে।
তো বন্ধুরা চোখটা দেখো ফুলে গেছে অনেক দিন পর, মানে তাও দু বছর পর, তারও বেশি হয়তো এই সন্ধ্যেবেলায় ঘুমালাম। একটু ঘুম পেয়েছিল, শুয়ে পড়েছিলাম, বেশ ভালোই লাগলো। একটু টানা ঘুম হলে মন্দ হয় না, আর ঘুমালে শরীরটা সকলে একটু ফ্রেশ হয়, তোমরা সকলেই জানো। তো ঘুম থেকে উঠে কি কি করি দেখি। রাত সম্ভবত সাড়ে আটটার দিকে বাজে, তো আর একটু টাইমটা যাক, তারপর রাতের ডিনারে কি করা যায়। তোমরা একটু কিছু খেয়ে নাও, আমি আর একটু নাই ঘুম ঘুম দিয়েই আসি।
তো বন্ধুরা রাতের জন্য রুটি না, আজকে ভাবলাম একটু পরোটা করি। তো অদ্ভুত বিষয় কি, লুচির ক্ষেত্রে সাইজ হবে গোল, অথচ পরোটার ক্ষেত্রে একটার উপর আর একটা লেয়ার দিয়ে এইভাবে যে একটুখানি একটু সেঁকছি ভালো করে, তার কারণ নাহলে কাঁচাটা একটা গন্ধ থেকে যাবে। তো বন্ধুরা কাজ করতে করতে এবং একটু পরেই পরোটা দিয়ে দুপুরের তরকারি আছে সেটা দিয়ে ডিনার সেরে নেব। তাহলে সারাটা দিন যে তোমাদের সাথে থাকলাম, তোমাদের যদি আমার ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করো এবং এইভাবে পাশে থেকো, কারণ তোমরা যদি দেখো ভিডিও দেখো তবেই না আমার করতে ইচ্ছা করবে। আর সাথে আবারও বলছি সকলে ভালো থাকবে। আজকের দিন শেষ, আবার আগামী দিন অন্য একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। Tata, bye.